স্যার স্যার স্যার, বেলি ফুলের মালা লন না স্যার, একটা মাত্র 30 টাকা স্যার। স্যার লন না স্যার, স্যার লন না স্যার, একদম তাজা স্যার। স্যার স্যার লন না স্যার, স্যার লইতেন না স্যার, স্যার লন না স্যার। স্যার স্যার দেখেন কত সুন্দর বেলি ফুলের মালা স্যার, একদম তাজা স্যার। স্যার একটা মাত্র 30 টাকা স্যার, লন না স্যার। স্যার সকাল থেকে কিচ্ছু খাইছি না স্যার, স্যার লন না স্যার, স্যার লন না স্যার। স্যার দেখেন কত সুন্দর বেলি ফুলের মালা, একদম তাজা স্যার।
এই ফুলওয়ালি, এদিকে আসো। কত করে?
স্যার একটা মাত্র 30 টাকা করে স্যার। স্যার অনেক তাজা স্যার।
এখন 5টা কত পারবা?
স্যার 120 টাকা।
5টা 100 টাকা দিন, দাও।
না স্যার, স্যার 20 টাকা বাড়াই দেন স্যার।
আরে দাও না।
স্যার 20 টাকা বাড়াই দেন স্যার।
আরে তুমি তো দেখতে অনেক সুন্দর, কই থাকো তুমি? হ্যাঁ, আমি তো তোমার কোনোদিনও দেখছি না।
স্যার ওই সামনের বস্তি।
আরে কি সুন্দর তুমি। এই যাইবা নি আমার লগে? 1000 টাকা দেবো, চলো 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 আমার লগে যাবি, এলে কি 1000 টাকা দেবো।
কই যেতাম আপনার লগে?
চা চা, এই দেখ 1000 টাকা।
কই যেতাম আপনার লগে? হ্যাঁ কই যেতাম আপনার লগে? লুচ্চা বেটা, জুতা দিয়ে বেটা, জুতা দিয়ে বেটা,
মানে কি, মানে কি, মানে মানে কি?
জুতা দিয়ে।
হ্যাঁ এই কি 1000 টাকা দিতে আছি তো?
আজকে আমি খাইছি।
ওই ফুল হলে আমার 1000 টাকা লয়ে দৌড় দিতে। আরে।